হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোনো রকম ঝামেলা ছাড়া যারা ডেজার্ট বানাতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটা। কোনো রকম আটা, ময়দা, সুজি ছাড়াই বানিয়ে নিতে পারবেন মালাই কেক। সময়ও অনেক কম লাগে আর খেতে অনেক সফট আর তুলতুলে হয়। আজকে কেকের জন্য লাগবে পাউরুটি স্লাইস। আপনি কেকটা যেরকম বানাতে চান ওই রকম পাউরুটি স্লাইস নিয়ে নেবেন। আপনি যদি উঁচু করে কেকটা বানাতে চান তাহলে পাউরুটি স্লাইস নেবেন আটটা। আমি এখানে ছয় পিসের মতো পাউরুটি নিয়েছি। এবার পাউরুটির সাইডগুলোকে কেটে নিব। তারপর প্যানে নিয়ে হালকা করে ছেঁকে নিব। মিডিয়াম আঁচে ছেঁকতে হবে, তা না হলে উপরটা কালার চলে আসবে। উল্টে পাল্টে সবগুলো পাউরুটিগুলোকে ছেঁকে নিব। পাউরুটিগুলো সেঁকা হয়ে গেলে আপনি যে ডিশটাতে মালাইটা সেট করবেন সে ডিশে পাউরুটিগুলো এভাবে করে বিছিয়ে দিবেন। এখন বাটিটা এক সাইডে রেখে দিয়ে তৈরি করে নিব ইনস্ট্যান্ট মালাই। মালাই তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। অপেক্ষা করব চিনিটা কালার আসা পর্যন্ত। যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব এক টেবিল চামচ চিনি আর সামান্য একটু লবণ। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। মিডিয়াম আঁচে জাল করে মালাইটা ঘন করতে হবে। খুব বেশি মালাইটা ঘন করা যাবে না, তাহলে পাউরুটিতে মালাই প্রবেশ করবে না। কিছুটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে মালাইটা নামিয়ে নিব আর পাউরুটির উপর ঢেলে দিব। এই মিশ্রণটা গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে। এবার উপরে পছন্দ মতো কিশমিশ দিয়ে দিবেন। এখানে চাইলে আপনি আপনার পছন্দ মতো যে কোনো বাদাম কুচিও দিতে পারেন। এখন এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে এসেছে আর ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করতে দারুণ লাগে। এখন এটাকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। খুবই সফট হয়েছে। যারা ঝামেলা ছাড়া ডেজার্ট বানাতে চান তাদের জন্য এটা সেরা রেসিপি। এই গরমে যারা রান্নাঘরে সময় না দিয়ে ডেজার্ট বানাতে চান আজকের এটা ট্রাই করতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।